হ্যালো গায়েস, তো আমরা চলে আসলাম আজকে ঘুরতে।
মানে আমার বিড়ি খাওয়া শেষই হয়নি।
কাজের ফাঁকে একটু ঘুরতে বেরোলাম। ঘোরাঘুরি খুবই দরকার, খুবই দরকার। ঘুরতে আসলে মনটা ভালো থাকে।
শেষ আমার 3 মিনিট কি থেকে বাড়াবি তো নাকি?
আমরা তিনজনে মিলে ঘুরতে আসলাম। এই ভাই হ্যালো, তোমরা একটু হাই দাও।
না না, ওই ভিডিও আসা যাবে না, ওই ভিডিও আসলে সমস্যা।
কেন?
হ্যাঁ, আমার না বললাম না একটু সমস্যা চলছে, আমার ফেস দেখে ফেলছে তারা।
ও, তো আগে বলবা নাকি? তো গাইস দেখুন কত সুন্দর একটা ভিউ পিছনে, দেখাইতে পারছে না। দেখুন মনে হচ্ছে যে গাছের মধ্যে থেকে সূর্য উঠছে। দেখুন।
আর ওরটা তো আমারটাতে বেশি হয় বা আমারটার সাথে হয়।
ও গাইস কি ভাই,
না তুই করতে লাগে পিছনে পিছনের ক্যামেরাতে আবার দূরে রাখ, দূরে।
হ্যাঁ দেখুন। তো আপনাদের একটা গল্প শোনাই, মানে আবার কি আর কি দেখা দেখা গল্প নিজের। তো বাড়ির পাশে এক চাচা ছিল, আর কি গল্পটা শুনুন, মন দিয়ে শুনবেন। চশমাটা পরে নিলাম, এখানে অনেক সূর্যের আলো তো চোখে লাগছে, যার কারণে চশমাটা পরে নিলাম। সো গাইস, হ্যাঁ যেই টপিক্সে ছিলাম আর কি, গল্পটা শোনেন। আমাদের যে মানে চাচার গল্প বলতেছিলাম। চাচার আর কি একটা রাজহাঁস ছিল। চাচা মানে আর কি অল্প দাম দিয়ে কিনছিল, মানে কিনছিল বলে বলছি সরি, মানে আর কি পুকুর পাড়ে পাইছিল বাচ্চাটা। রাত্রে চাচা কাজ সেরে যখন গোসল করতে গেছিলো, চাচা রাজমিস্ত্রির কাজ করতো, সে গোসল করে রাত্রে আইসে বাসায়, ওভার টাইম কাজ করছে। এখন সে গোসল করতে গেছে পুকুরে, পুকুর পাড়ে যেয়ে দেখে রাত্রে আনুমানিক ওই সময় আপনার 7টা 7:30 বাজে। তো একটা রাজহাঁসের বাচ্চা আছে এখানে, ঠান্ডায়, শীতের সময় ঠান্ডায় পুকুর পাড়ে বসে মনে করেন কাঁপাকাঁপি করছে। চাচা আর কি মনে করেন যে হাঁসটা আর কি নিয়ে বাসায় আইছে। বাসায় আসার পরে চাচা ওইটা খুব যত্নেই মানুষ করে, মানে আর কি মানুষ না, হাঁস তো আর মানুষ হয় না আর কি, পোষে। চাচা মনে করেন ওটা পোষে। আস্তে আস্তে রাজহাঁসটা বড় হয়। বড় হওয়ার পরে আর কি মানে চাচা ওইটা বিক্রি করে অনেক টাকা পায়, এই আর কি।